সংগঠনের একাধিক নেতৃত্ব, ইনট্যাক্ট সভাপতি আমাদের সকলের প্রিয় সনদা, আমাদের মহিলা সভানেত্রী বর্ণালীদি, সজলদা সহ একাধিক নেতৃত্ব এবং আমার অন্যতম প্রিয় সনাতন ধর্মের অন্যতম কাণ্ডারি, আমাদের সকলের প্রিয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ সম্মানিত মঞ্চ উপস্থিত রয়েছেন সুচিস্মিতাদি, উপস্থিত রয়েছেন যিশুদা, একাধিক নেতৃত্ব, প্রত্যেকের নাম বলছি না, সম্মানিত মঞ্চ এবং আমার সামনে উপস্থিত সমস্ত জাতীয়তাবাদী কর্মী, সমর্থক, নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধিগণ, যাদের এই ঐকান্তিক প্রচেষ্টা এবং আগমনের মধ্য দিয়ে প্রায় 20,000-এর বেশি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্ব আজ মমতা ব্যানার্জির এই ঐতিহাসিক আন্দোলনকে বাস্তবে রূপায়িত করেছেন রানাঘাট সাংগঠনিক জেলা, নদিয়া দক্ষিণে, কল্যাণী শহরের প্রত্যেককে আমার তরফ থেকে প্রণাম, শ্রদ্ধা, জাতীয়তাবাদী সবুজ অভিনন্দন জানাই। সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের বিশেষ কিছু বলার নেই, শুধু কথা বলতে চাই সারা ভারতবর্ষব্যাপী এই কথাগুলো আমরা কাদেরকে বলতে চাই, এই শহরে 50 থেকে 60% মানুষের রুট ওপার বাংলা, ওপার বাংলার উদ্বাস্তু শরণার্থী সমাজের মানুষ, বেশ কিছু অংশের মানুষ মতুয়া। সারা জেলায় বিভিন্ন বিধানসভায় 50, 60, 30, 80% মানুষ ওপার বাংলার মানুষ, তার একটা বড় অংশ মতুয়া। তাদেরকে লক্ষ্য করে, তাদেরকে জানিয়ে কথা আমরা স্পষ্ট করে বলতে চাই যে হিমন্ত বিশ্ব শর্মা পাশের রাজ্য, যেখানে আসামে আসাম অ্যাকর্ড এনআরসির মধ্য দিয়ে 19 লক্ষের বেশি মানুষের নাগরিকত্ব কেড়ে নিয়ে ডি ভোটার করা হয়েছে, তার মধ্যে 12.5 লক্ষ মানুষ সনাতনী সমাজের মানুষ, হিন্দু। আমরা যদি দেখে থাকি, হিমন্ত বিশ্ব শর্মা বলছেন বাঙালি মানেই বাংলাদেশি, বাঙালির উপরে এই ধরনের অত্যাচার এর আগে আমরা কখনো লক্ষ্য করিনি। আমরা যদি দেখে থাকি দিল্লিতে বাঙালি যে সমাজ উৎখাত করা থেকে শুরু করে ওড়িশাতে বাঙালি হকার, বাঙালি সমাজের পরে অত্যাচার। আমরা যদি দেখে থাকি গুজরাটে 21শে মে 2025 8,000 বাঙালি পরিবারকে পরিবারচ্যুত করেছে, ঘরচ্যুত করেছে, ঘর ভেঙে দিয়েছে এই ডবল ইঞ্জিন বিজেপি সরকার। মহারাষ্ট্র থেকে শুরু করে সারা ভারতবর্ষ ব্যাপী বাঙালির উপরে যে অত্যাচারের ঢেউ এই বিজেপি সরকার নিয়ে এসেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি লড়াই করছেন। সারা ভারতবর্ষে একটাই নাম, লড়াইয়ের নাম, আন্দোলনের প্রতিমূর্তি আমাদের সকলের নেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি। তাই ওপার বাংলার মানুষ যারা আজ এই নদিয়ার একটা বহুলাংশে বিস্তার লাভ করেছে, তাদেরকে আমরা বলতে চাই, মতুয়া উদ্বাস্তু তো বটেই, প্রত্যেকটা বাঙালি হিন্দুর পরে যদি খাড়া কেউ নামিয়ে নিয়ে আসে তার নাম বিজেপি। বিজেপির এই বাঙালি বিদ্বেষ নিশ্চিতভাবে প্রমাণ করে বিজেপির রাজনৈতিক দৈন্যতা, অন্তঃসার শূন্যতা এবং বাঙালির প্রতি ভীতি। এই ভীতি, ये दौर अच्छा है, ये दौर मुझे अच्छा लगा, আমাদের নিশ্চিতভাবে মনে রাখতে হবে যে সারা ভারতবর্ষে বলতে গেলে অনেক কথা বলতে হয়, সারা ভারতবর্ষে প্রত্যেকটি ক্ষেত্রে যখন ভারতবর্ষের গণতন্ত্র, জাতীয়তাবোধ, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারের উপরে কোনো আঘাত আসে, সাল 1993 এবং তার আগে থেকে 21শে জুলাই থেকে শুরু করে আজ 2025 সাল, দীর্ঘ প্রায় 4-5 দশক ধরে কেউ যদি প্রতিবাদ করে থাকেন, আন্দোলন করে থাকেন এবং সেই আন্দোলনের ফসল যদি সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ পেয়ে থাকেন, আপামর বাঙালি পেয়ে থাকেন, তার নাম মমতাময়ী মমতা ব্যানার্জি। আমরা একথা স্পষ্ট করে বলতে চাই, আজ যারা ওপার বাংলা থেকে এদেশে এসেছেন, আমিও একজন উদ্বাস্তু পরিবারের সন্তান, যারা আমাদের নদিয়াতে বিভিন্ন বিধানসভায় বেশি সংখ্যক ভোটার, তাদেরকে স্পষ্ট করে বলতে চাই যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে, 2024-এর লোকসভা নির্বাচনের আগে যেভাবে voter list, voter card delete করছিল বিজেপি সরকার, তার বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করেছিল, তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি একমাত্র ব্যক্তি সারা ভারতবর্ষে বলেছিলেন, সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2024 উদ্বাস্তু শরণার্থী মতুয়াদের নাগরিকত্ব দেবে না, আর সিএএর মাধ্যমে আপনাদের নাগরিকত্ব চলে যেতে চলেছে। আপনারা যদি দেখে থাকেন, পাশে পার্শ্ববর্তী রাজ্য হিমন্ত বিশ্ব শর্মা বাঙালি বললেই বাংলাদেশি তকমা দিচ্ছে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াইয়ের নাম মমতা ব্যানার্জি। তাই নিজের সত্তাকে, জাতির সত্তাকে, নিজের রুটকে রক্ষা করতে হলে, বাঙালিকে রক্ষা করতে হলে মমতা ব্যানার্জির ছায়াতলে সকলকে আশ্রয় নিতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার নেত্রী, তোমার নেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। आवाज दिल्ली तक जाना चाहिए, মমতা ব্যানার্জি। আমার নেতা, তোমার নেতা, জননেতা অভিষেক ব্যানার্জি। আমার নেতা, তোমার নেতা, জননেতা অভিষেক ব্যানার্জি। All India Trinamool Congress, All India Trinamool Congress. সবাই একসাথে বলুন, জয় বাংলা, জয় বাংলা।
অসংখ্য।